আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো পুঁই শাকের আরেকটা প্রণালী। তো আপনাদের এর আগে আমি দেখিয়েছিলাম তাজা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। <coughs> তো আজকে আমি আপনাদেরকে একটু ভিন্ন রূপে পুঁই শাক রান্না করে দেখাবো। দেখেন পুঁই শাক রান্না করতে আমি কি কি নিয়েছি: রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুটকি চিংড়ি মাছ, ধনে পাতা, আলু, পুঁই শাকের ডাঁটা, ঢেঁড়স, পুঁই শাক আর সঙ্গে যাবে বোম্বাই মরিচ। এটা আপনাদের দেখানোর জন্য দেখেন আমি এখানে কেটে রেখেছি, মানে আপনাদের বোঝানোর জন্য বোম্বাই মরিচটা কি। এই যে একটা বোম্বাই মরিচ যাবে। তো পুঁই শাক রান্নায় আসলে একটু ঝাল ঝুল না হলে ভালো লাগবে না। তো প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে ঢেঁড়স পুঁই শাক রান্না করে অবশ্যই খাবেন এবং আমাকে জানাবেন। বন্ধুরা দেখুন, এই মানে ঢেঁড়স পুঁই শাক রান্নার জন্য দেখুন আমি এখানে 8-10টা গোলমরিচ নিয়ে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিব জিরা। তো আপনারা ইচ্ছা হলে গোলমরিচ দিতেও পারেন, নাও পারেন, তবে একটু জিরা ভাজা দিবেন। জিরা ভাজা দেওয়ার জন্য আপনার এই মানে পুঁই শাক দিয়ে ঢেঁড়স রান্নাটা অনেক স্বাদ বেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, গোলমরিচ দিলে গোলমরিচের একটা আলাদা স্বাদ, জিরার একটা আলাদা স্বাদ। এভাবে ভেজে নেবেন, ভেজে গুঁড়া করে রাখলেও পারতেন, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে ভাজবে। এই যে বন্ধুরা, আমার জিরা ভাজা কমপ্লিট, 2-1 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে গেল। তো এইভাবে ভেজে নিয়ে গুঁড়া করে ছিটিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো হাঁড়ি, কড়াই, ফ্রাই প্যান যাতে ইচ্ছা বাসন নিয়ে নেবেন। আমি এখন দিয়ে দিব সয়াবিন তেল। তো বন্ধুরা, সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়, তবে আমি একটু রান্নাতে সরিষার তেল খেতে কম পছন্দ করি। তো দেখুন আমি সুন্দরভাবে সয়াবিন তেল দিয়ে রান্না করব, তবে অল্প একটু সরিষার তেল দিব, ওটা হচ্ছে নামানোর আগে। তো বন্ধুরা দেখুন, আমি মানে কড়াইতে কিন্তু মানে তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে এখন আমি কী কী দিব দেখুন, আমি এখন দিয়ে দিব একটা পেঁয়াজ, মানে মিডিয়ামভাবে কেটে নিয়েছি, একদম কুচি না। আর এখানে মানে বড় রসুন, মানে ইন্ডিয়ান রসুন, এই যে 5-7টা কোয়া এভাবে কেটে নিয়েছি। তো দেশি রসুন আসলে কাটা অনেক ঝামেলা, তো ইন্ডিয়ান রসুন আসলে কাটা সুবিধা হয়, এর জন্য ইন্ডিয়ান রসুনটা নিয়েছি। দেশি রসুনও আমি খাই বেশিরভাগ টাইম, তো আজকে আমি মানে ইন্ডিয়ান রসুনটাই নিয়েছি। তো ইন্ডিয়ান রসুনের একটাই সুবিধা যে তাড়াতাড়ি মানে কেটে রান্না করা যায়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু পেঁয়াজ কখনোই লাল করে ভাজিনি, এইভাবে হালকা দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে কাঁচামরিচ। কাঁচামরিচটা এই জন্যই দিব যাতে গলে যায়, ঝালটা যাতে বোঝা যায়। আর এই দেখুন একটা পরিমাণ আলু এরকম গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম আকারের আলু। আলুটা আগে ভেজে নিব এই জন্য যাতে আলুটা ভেঙে যায়, আনাম আনাম না থাকে। কেন আমি গোল করে কাটছি আপনাদের বোঝার সুবিধার জন্য, যে এভাবে পাতলা করে কেটে গোল করে নেবেন। রান্না সিদ্ধ হয়ে গেলে আলুগুলো ভেঙে ভেঙে দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে।
এখন আমি আস্তে আস্তে রান্নার জন্য সব উপকরণগুলা দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দেব শুটকি মাছ, চিংড়ি শুটকি। তো বন্ধুরা আপনারা অবশ্যই চিংড়ি শুটকিটা মানে চুলাতে মানে কড়াইতে আগে ভেজে নেবেন, নিয়ে তারপরে সুন্দরভাবে পানিতে ধুয়ে নেবেন। অবশ্যই এটা ভুলবেন না, শুটকি মাছ কড়াইতে একবার হলেও শুকনোভাবে ভেজে নেবেন। এই যে এখন চিংড়ি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই যে তো বন্ধুরা, এই পুঁই শাক রান্নায় আপনি তাজা চিংড়ি দিলেও হয়, কিন্তু তাজা চিংড়ি দিলে মানে ওই রান্নাটার স্বাদটা একটু অন্যরকম হয়। শুটকি দিয়ে একবার আপনারা এভাবে খেয়ে দেখবেন যে মানে পুঁই শাকের স্বাদটা কতটা বেড়ে যায়। তো অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। যারা শুটকি পছন্দ করেন না তারা ছোট তাজা চিংড়ি দিয়ে রান্না করে খাবেন। আর যারা শুটকি পছন্দ করেন তারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে এই পুঁই শাকটা রান্না করে খাবেন। দেখুন বন্ধুরা, আমি একটু হালকা ভেজে নেড়ে চেড়ে নিই। বন্ধুরা দেখুন, আমার আলু, চিংড়ি আর পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি একটু জালটা কমিয়ে নেব, কারণ আমি এখন এর মধ্যে মশলা দিব। মশলা দিতে গিয়ে দেখা যাচ্ছে চিংড়ি, আলু, পেঁয়াজ পুড়ে যেতে পারে। তো কোনো কিছু যদি পুড়ে যায় তার স্বাদটা নষ্ট হয়ে যায়। এই বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন আলুটা হালকা লাল লাল <coughs> ভাজা হয়ে এসেছে। তো এই রান্না করতে গেলে একটু হাঁচি কাচি উঠবে, কারণ মশলা কষানো ঝাল। আমি এবার অল্প একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার এটাই কারণ জানি পেঁয়াজ রসুন পুড়ে না যায়। আর এই পানি দিয়ে কিন্তু আপনার আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা সবসময় মনে রাখবেন, রান্নাতে আগে সবার আগে লবণ এক চামচ, এই চামচের 2 চামচ আপনারা লবণ আপনাদের ইচ্ছে মতো আপনারা বুঝে দিবেন। তারপরে দিয়ে দিব জিরা, রসুন, পেঁয়াজ বাটা চামচের 1 চামচ, 2 চামচ। তো বন্ধুরা অবশ্যই আপনারা মনে রাখবেন, রান্না কিন্তু খুবই সোজা একটা কাজ, তবে মশলা যদি সঠিকভাবে না পড়ে রান্নার স্বাদটা আসবে না। রান্না একটা হচ্ছে কি আর্ট, মানুষের সৌন্দর্য। তো মানুষের রান্নার থেকেই বোঝা যায় যে কার রুচি মানে কেমন। তো বন্ধুরা যাই হোক, এই দেখুন আমি সুন্দরভাবে পেঁয়াজ, রসুন আর জিরা একসঙ্গে বেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ এরকম, কারণ আমি একটু কালার আসার জন্য, কারণ কালার না আসলে তরকারিটা খেতে ভালো লাগবে না, শ্যাকশ্যাকে লাগবে। অনেকে আবার তরকারির কালার না হলে খেতে পছন্দ করে না, অনেকে আবার সাদা পছন্দ করে। তো যারা সাদা পছন্দ করবেন তারা শুকনো মরিচ দেবেন না, আর হলুদ একটু কম দিবেন। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া।
আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো বন্ধুরা, যারা সাদা তরকারি খেতে পছন্দ করেন কাঁচামরিচ, বোম্বাই মরিচ একটু বেশি করে দিয়ে দেবেন। অল্প একটু হলুদ, জিরা, শুকনো মরিচ দেওয়ার প্রয়োজন নাই সাদা তরকারির জন্য। আর যারা কালারফুল খেতে যাবেন অবশ্যই অল্প একটু মরিচের গুঁড়া। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এই যে দেখুন, আপনারা নিজেরাই দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পুঁই শাকের ডাঁটা। এটা হচ্ছে জানলার পুঁই শাক। এটা চিকন চিকন ডাঁটা, এত নরম জানালার পুঁই শাক। জানালার পুঁই শাক তো আপনারা বুঝবেন যে পুঁই শাক গাছ লাগিয়ে উপরে মাচা দেওয়া হয়, তাকে জানলার পুঁই শাক বলে। তো পুঁই শাক আসলে এমন একটা শাক, পছন্দ করে না এমন মানুষ খুব কম। যাদের অ্যালার্জি আছে তারা মানে পুঁই শাক থেকে একটু বিরত থাকবেন। তবে পুঁই শাকে আর এই ঢেঁড়সে প্রচুর পরিমাণ হচ্ছে ক্যালসিয়াম আছে। যাদের হাত পা গিরায় গিরায় ব্যথা তারা বেশি বেশি করে বুঝে শুনে পুঁই শাক আর হচ্ছে এই ঢেঁড়সের সবজি খাবেন। তো বন্ধুরা, এর মধ্যে ইচ্ছা করলে আপনারা অন্য কিছু দিতে পারেন, একটা বেগুনও দিতে পারেন। তবে আমি বেগুন দিব না, বেগুন দিয়ে আমি আর একদিন শাকের একটা রেসিপি দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি আপনাদের জন্য চেষ্টা করি, আমি সবসময় যেভাবে রান্না করি সাধারণভাবে ওইভাবেই আমি আপনাদেরকে দেখাই। রান্না করার জন্য আমি বিশেষ কোনো প্রথা ব্যবহার করি না, কারণ দরকার নাই। সাধারণভাবে রান্না মানে নিজের মতন করে দেখানো এটাই বেস্ট। তো আমাদের বাঙালিদের রান্না অনেক স্বাদ, অনেক স্বাদ। তো আমরা চেষ্টা করব, বাঙালি আমরা মুসলমান, আমাদের মতো রান্না খাওয়ার চেষ্টা করব। কারণ আমরা আমাদের ধর্ম, আমাদের সমাজ, আমাদের কালচার যদি না মানি তাহলে আমরা আর উপরে কেমনে উঠবো? নিজের ধর্ম, নিজের কালচার নিজেদেরই না করে অন্যদেরকে নিয়ে মাখামাখি করলে তারা অনেক উপরে উঠে যাবে আর আমরা পিছিয়ে থাকবো। তাই আমরা সবসময় চেষ্টা করব মানে আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের রীতি আচার ব্যবহার মেনে চলা। তাতে কী হবে, সমাজে সুখ শান্তি ফিরে আসবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে। অন্য কোনো কিছু আমরা দেখবো না, শিখবো না, কারণ আমরা যা তাই। তো বন্ধুরা দেখুন, এখন সুন্দরভাবে আমি এটা ঢেকে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ শাক আমি মানে এই ডাঁটাগুলো সিদ্ধ হলে আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা খুলে দিব। তো মানে ঢাকনা দিয়ে কিন্তু নাড়াচাড়া করবেন না, শুধু খেয়াল রাখবেন পানি শুকিয়ে গেছে কিনা, পুড়ে গেছে কিনা। তো বন্ধুরা দেখুন, আমি ঢাকনা খুলে দিয়েছি। এখন দেখুন, আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা যে আলুগুলো যে আমি গোল গোল কেন কেটে দিয়েছিলাম আপনাদের বোঝানোর জন্য। দেখুন, আলুগুলো কিন্তু আমি চামচ দিয়ে ভাঙি নাই, একাই সিদ্ধ হয়ে এই যে নাড়াচাড়ার জন্য আধা ভাঙা ভাঙা হয়ে গেছে। আর এরকম আধা ভাঙা ভাঙা মানে আলু যদি মানে একটু শাকের মধ্যে থাকে না, তাহলে খেতে অনেক ভালো লাগে, ওই ঝোলটার স্বাদটা একটু বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমার ডাঁটা কিন্তু মানে প্রায় মানে ফুল সিদ্ধ হবে না, হাফ আধা সিদ্ধ। এখন আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি শাক কুটে ধুয়ে ঝুড়িতে ঝরাতে দিয়েছি।
শাক কেটে ধুয়ে ঝুড়িতে ঝরাতে দিয়েছি। এখন বর্ষাকাল, অবশ্যই সুন্দরভাবে বেশি করে 5-7 বার শাক ধুয়ে নেবেন। তো আমি পানি ঝরাতে দিয়েছি, এই দেখুন পানি সুন্দরভাবে ঝরে গেছে। এখন আমি পুঁইশাকগুলো দিয়ে ধীরে ধীরে নেড়ে দেখাবো। তো বন্ধুরা অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন, আগেই ঢাকবেন না, ঠিক আছে বন্ধুরা? এখন দেখুন আমি অল্প অল্প করে শাক মেশাবো, মানে এই যে খেয়াল রাখবেন, শাক দিয়ে কিন্তু ঢাকনাতে ঢাকতে ওই শাকের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, আর ওই শাকের স্বাদটা কিন্তু একটু অন্যরকম লাগে। আপনারা কখনো খেয়াল করেছেন কিনা জানি না, তবে একদিন ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্না করবেন আর একদিন এইভাবে আমার মতো করে রান্না করবেন। অবশ্যই ঈশা কিচেনের মতন এইভাবে শাক দিলে শাকের স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, এটা এখন আমি বেশ সুন্দরভাবে শাকগুলা দিয়ে দিব। এখন সুন্দরভাবে আমি এই যে শাকগুলা দিয়ে দিব, দিয়ে একদম নরম শাক, একদম জালি শাক, মানে জানালার শাক তো অনেক, মানে এই শাকটা খেতেও স্বাদ হয়। পুঁই শাক এমনি মজা, তারপরে এই যে জানালার শাক চিকন চিকন আর পাতাগুলো একদম জালি নরম। অনেকগুলো শাক আমি 3 ভাগের 1 ভাগ নিয়েছি আর বাকি 2 ভাগ রেখে দিয়েছি। তো বন্ধুরা এখন আমি ধীরে ধীরে নাড়বো আর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু শাক ঢাকবো না, অবশ্যই ঢাকবো না, নেড়ে দিয়ে একবার নেড়ে চেড়ে নিয়ে তারপরে শাকটা ঢেকে দিব। কারণ আমার ডাঁটা, তারপরে ভেন্ডি বা ঢেঁড়স, আলু সব সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন শাকটা দিয়ে কিছু পানি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেখাবো। 2-4 মিনিটের মধ্যেই মানে আমার পুঁই শাক রান্নাটা হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, মানে ঝোল জাতীয় শাক যেমন লাউ শাক, পুঁই শাক, মিষ্টি কুমড়ার শাক, চাল কুমড়ার শাক, ঝোল জাতীয় শাক রান্না করলে শাক কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, তাহলে ওই শাকের স্বাদটা নষ্ট হয়ে যায়। আর একদম জালি শাক তো লাগবেও না অতটা সিদ্ধ। তো আমি এখন কিছুটা পানি দিব, আমি কারণ একটু এই শাকটাতে ঝোল রাখবো, মানে এই শাকের ঝোল কিন্তু খেতে অনেক মজা। আপনারা অবশ্যই একটু ঝোল করে রান্না করে খেয়ে দেখবেন। তো আমরা সবাই রাঁধুনি, সবাই ভালো পারি, আমিও জানি। তবে একটা কথা মনে রাখবেন, যে রান্নার যে মশলা ওইটা না দিলে কিন্তু ভাল লাগবে না। তো বন্ধুরা আমি এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো, কারণ আমি এই শাকটাতে ঝোল রাখবো। এই যে দেখুন, আপনারা এখন বুঝতেই পারছেন। এই যে, আর আমি এখন দিয়ে দিব পাতা অল্প অল্প একটু থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কারণ গোলমরিচ আর জিরা যাবে তো এমনি মানে মনে করেন শাকের স্বাদটা বেড়ে যাবে। আর এই যে বোম্বাই মরিচটা আমি একটা পরিমাণ দিয়েছি, কারণ কাঁচামরিচ, গোলমরিচ মানে শুকনো মরিচের ঝাল আছে, এই জন্য দিয়েছি। তো বন্ধুরা যাদের পরিবারে ঝাল কম খায় তারা 2-3টা কাঁচামরিচ দিবেন, অল্প একটু গুঁড়ামরিচ দিবেন, 3-4টা গোলমরিচ দিবেন, তবে অবশ্যই দিবেন। আর বোম্বাই মরিচ হাফ দিতে পারেন, একটা দিতে পারেন, নাও পারেন, আপনার ব্যাপার। তবে আপনার পরিবারে আমরা ঝাল পছন্দ করি, আমি এই যে একটা পরিমাণ মরিচ এখানে দিয়ে দেব। এই যে দেখুন, এখন দিয়ে বন্ধুরা আমি এই যে ঢেকে দেবো 2-4 মিনিটের জন্য। এই একবারই ঢাকবো, বারবার ঢাকবো না। তারপরে আমি শাকটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আপনাদেরকে নামিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমার ঢাকনার কিন্তু দুই পাশে দুইটা ছিদ্র আছে, আমি এটা আটকাই নাই, একটু ভাপ বেরোয় যায় আপনাদের দেখানোর জন্য আমি এই ঢাকনাটি ইউজ করছি। দেখুন কি সুন্দরভাবে টকবগিয়ে ঝোলগুলো ফুটছে। তো বন্ধুরা আপনারা একটা কথা মনে রাখবেন, যার যেটা আছে তাতে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের কাচের ঢাকনা না থাকে সমস্যা নেই, যে ঢাকনা আছে সেই ঢাকনা দিয়ে রান্না করবেন। আমি তো আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে মানে তরকারিটা হচ্ছে, এই জন্য আমি কাচের ঢাকনা দিয়ে ঢাকছি। তো প্লিজ বন্ধুরা আপনারা কেউ মনক্ষুণ্ণ হবেন না, মনে কষ্ট রাখবেন না। তো প্লিজ বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা খুলে দিব। আমি কিন্তু আর শাক ঢাকবো না। দেখুন যেভাবে মরিচ ধনে পাতা যেভাবে দিয়েছিলাম ওইভাবে আছে। তো বন্ধুরা দেখুন, এখন আমি নেড়ে চেড়ে দিব। 2-4 মিনিটের মধ্যে কিন্তু আমার পুঁইশাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এরকম ঝোল ঝোলই রাখবো। দেখুন আলু কিন্তু এই যে ভেঙে গেছে, গোল এই জন্যই করছিলাম। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, তার মানে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। যে ভেন্ডি, এই যে ডাঁটা সব কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর 2-4 মিনিট শাকের ঝোলটা ফুটাবো, ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো শুটকি চিংড়ি দিয়ে পুঁইশাক আর ঢ্যাঁড়স অবশ্যই রান্না করে খাবেন। সঙ্গে একটু জিরা গোলমরিচের খাক্কি আর অল্প একটু বোম্বাই মরিচ, ধনে পাতা থাকলে দিবেন, না থাকলে না দিবেন। যাদের ধনে পাতাতে সমস্যা তারা দিবেন না। তো বন্ধুরা এখন আমি সর্বশেষে দিয়ে দেবো। দেখুন আমি 8-10টা গোলমরিচ আর অল্প একটু জিরা নিয়েছিলাম, এই যে আমি আমার কুটানি দিয়ে সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি টাটকা টাটকা রান্না খেতেই পছন্দ করি, মানে বানিয়ে রাখা ওইটা দিয়ে আমি খুব কম, মানে রেয়ার, যখন সময় পাই না তখন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দরভাবে দেখুন এই জিরার খাকিগুলো ছিটিয়ে দেবো। আর বন্ধুরা এই জিরার খাকিটা দেওয়ার জন্য পুঁইশাকের ঝোল আর এই মানে ডাঁটা শাক মানে খেতে একদম অন্যরকম স্বাদ লাগবে। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আপনারা না খেলে বুঝবেন না। তবে একবার হলেও আপনারা রান্না করে ঈশা কিচেনের মতো করে খাবেন। বন্ধুরা আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি লবণটা চেক করে দেখব, যদি লবণ লাগে দিব, না হলে আমি কিছুক্ষণের মধ্যেই শাকটা নামিয়ে ফেলবো। প্লিজ বন্ধুরা আপনারা 2-1 মিনিট অপেক্ষা করুন। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু রান্না কমপ্লিট। আমি এখন জোরে 1-2 মিনিটের জন্য জোরে দেখুন জোরে জাল দিয়েছি 1-2 মিনিটের জন্য, যাতে ঝোলটা টকবগিয়ে ফোটে। জাল যত জোরে হবে ঝোল কিন্তু টকবগিয়ে ফুটবে। তো বন্ধুরা আমার কিন্তু পুঁই শাক রান্না কমপ্লিট। তো আপনারা একবার হলে এভাবে রান্না করে খাবেন। দেখুন আদা ভাঙা ভাঙা আলু, তারপরে ঢেঁড়স একটু ভেঙে ভেঙে গিয়েছে, পুঁই শাক, তারপরে শুটকি চিংড়ি, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন, গোলমরিচ, জিরার খাকি আর বোম্বাই মরিচ, অসম্ভব স্বাদ। এখন বন্ধুরা আমি একটু দিয়ে দিব সরিষার তেল। এখন আমি এই যে জোরে জালটা কেন দিয়েছি এই যে এটাই দেখাবো ফাইনালি। এই যে এখন আমি অবশেষে অবশ্যই খাঁটি সরিষার তেল দিবেন, কাস্তে পড়া গন্ধ পড়া তেল দিবেন না। এই যে অল্প একটু সরিষার তেল।
এই যে জোরে জাল দেওয়ার কারণ একটা, দেখুন কি টকবক করে ফুটছে একদম সুন্দরভাবে। এই ঝোল দিয়ে অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। চিকেন ফ্রাই হোক, ফিশ ফ্রাই হোক, যে কোনো রান্নাই হোক, দিয়ে এরকম একটা মানে শাক রান্না খাবেন, ভাত খেতে অনেক ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন চুলা বন্ধ করে দেব। বন্ধুরা দেখুন, ওয়াও কি সুন্দর কালার, মনে হচ্ছে একদম সবুজ, আদা ভাঙা ভাঙা আলু। একটু দেখুন ঢেঁড়সগুলো একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গলে গলে গেছে, শাকগুলো সুন্দরভাবে তাকিয়ে আছে। শাক বেশি সিদ্ধ করলে না ওই শাকটা খেতে ভালো লাগবে না, তো ভাজির ক্ষেত্রে ওইটা ভালো। আর সঙ্গে থাকবে এরকম বোম্বাই মরিচ, ইচ্ছা করলে একটা পেঁয়াজ নিতে পারেন, সঙ্গে লেবু নিতে পারেন, আপনার ইচ্ছা। তো বন্ধুরা প্লিজ আপনারা ঈশা কিচেনের মতন করে একবার হলেও ঢেঁড়স পুঁইশাক রান্না করে খাবেন। আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।